Hello guys, welcome back to our channel. চলো নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো সকলকে জানাই
শুভ সরস্বতী পুজো।
তো আজকে আমরা বেরিয়েছি একটু ঠাকুর দেখতে, আর সারাদিনটা কি করি না করি তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
আমরা কোথায় কোথায় যাই বা সারাদিনটা আজকে কেমনভাবে কাটাই তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এই দেখো মন্দিরটা, চলো আমি উঠছি, হ্যাঁ আমাকে নেবে। এই দেখো তারা মায়ের মন্দির করেছে, কত সুন্দর করেছে মন্দিরটা। সাইডের ব্যাকগ্রাউন্ড এটা, এই দেখো পুরোটা ঘোরা যাবে। ওখানে ভিডিও করছে। এই ধারে ফুল গাছ লাগিয়েছে মন্দিরটা, এই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। চলো ঘুরে দেখাই। এই যে এখানে একটা ভোলা বাবার মূর্তি করেছে, দেখো। এই দেখো এটা হচ্ছে শ্মশানটা, ঠিক আছে। আর এখানে অনেক অনেক সিন সিনারি করেছে। এই যে এখানে সাদা পায়রা আছে, ওর ভেতরে সাদা পায়রাগুলো আছে। এই দেখো, আর এখানে একটা এই যে একটা থিম বানিয়েছে এগুলো।
মানে শ্মশান তুমি এসে মানে প্রথমে যদি আসো বুঝতেই পারবে না যে এটা শ্মশান।
ওয়াও, জাস্ট ওয়াও, ওয়াও মানে জাস্ট ওয়াও। দেখো ওটা শ্মশানটা, যাই হোক কত ফুল গাছ, ফুলের বাগান মনে হচ্ছে। আমার তো জাস্ট ওয়াও লেগেছে, আমার just wow, just wow, just wow. এই দেখো কত সুন্দর লাগছে এই ফুলগুলো, ওয়াও।
অফ করবে না, অফ করবে না, আচ্ছা অফ করবে না।
চলেছো।
তো আমরা এসেছিলাম এখানে এই আজাপুরের এই শ্মশানটায়। তো এটা শ্মশান কম বেশি এটা সুন্দর সুন্দর সাজিয়েছে। দেখুন মা তারা মায়ের এখানে একটা মন্দির করেছে। আর এই যে আমাদের রয়লু, আর তার সাথে ওখানে ভ্লগ করছে ও। তো ওই ভ্লগটা তোমরা রিন্টুলামের লাইফস্টাইলে পেয়ে যাবে। তো এক্ষুনি যাও রিন্টুলামের লাইফস্টাইলে গিয়ে ভ্লগগুলো দেখে নাও, ওখানে আমার অনেক ডান্সেরও ভিডিও আছে, চলো দেখে নাও। তো চলো। সো গাইজ এখন আমরা কোথায় যাচ্ছি জানি না, এই রাস্তাটায় কোনোদিন যাইনি। তো এটা হচ্ছে কোথায়, মেমারিতেই কোথাও একটা। ওই গো ঠাকুর,
कम नहीं करना, कोई सितम कर लेना। प्यार कभी कम नहीं करना, कोई सितम कर ले, सितम कर लेना। मर जाएंगे आशिक वरना इतना।
চলো দাঁড়াবে। হ্যাঁ, আর একটা প্যান্ডেলে চলে এসেছি গাইস, দাঁড়াও তোদের দেখাচ্ছি। যাও চলো চলো যাও। সো গাইস এটা হচ্ছে একটা নেক্সট প্যান্ডেল। তো এই নেক্সট প্যান্ডেলটায় আমরা চলে এসেছি। নেক্সট প্যান্ডেলের ঠাকুর এটা। বোরিং হচ্ছে, আমি অনেক ফটো তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, যাচ্ছি না বলে। চল। সো গাইস আমার চুলগুলোর কি অবস্থা হচ্ছে দেখো, বাইকে বেরোলে এই অবস্থা হয় আর কি। সো কি বলবো, বলার কাছে ভাষা নাই। চুলগুলোর অবস্থা আমার খুবই খারাপ হয়ে যাচ্ছে।
তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইজ এখানে সানগ্লাস কিনলাম, এই সানগ্লাসটা কিনেছি আর একটা নাইট গ্লাস কিনেছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই সানগ্লাসটা ওর জন্য নেওয়া হয়েছে, কিন্তু আমি পরে নিয়েছি, আর আমার জন্য যেটা নিয়েছি সেটা আমার ব্যাগে। তো চলো, আমার ফোনের কভারটা একটু নষ্ট হয়ে গেছে, তো একটা কভার নিয়ে নেবো, তারপর দেখা হচ্ছে দেখি পছন্দ হয় কিনা। এই কভারটাও এখান থেকেই নিয়েছিলাম, এই দোকান থেকে।
মোটরোলা দেখে নাও যেগুলো না আইফোন 11।
ব্যাকগ্রাউন্ডটা দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। ফোনের দোকানে কভার কিনতে এসে দাঁড়িয়ে গেছি। এই মা, আমার শাড়ি জোরে বৃষ্টি হচ্ছে, আমাদের গাড়িটা ওখানে ভিজছে। ওরে বাপ রে, আমার কি হাল। এই কভারটা আমি নিয়েছি।
কেমন এটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টে চলে গেলে ভালো তো বলো। কি জোরে বৃষ্টি হচ্ছে গাইস, ঝড়ও হচ্ছে তার সাথে। বিশাল পরিমাণে জল হওয়ার পরে একটু জলটা থেমেছে। এখন আমরা এসেছি জায়গা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। চলো ভেতরে যাই, তারপর দেখা হচ্ছে।
বলছি তো হ্যাঁ।
তো চলো কি অর্ডার দিয়েছে দেখি।
আমাদের খাবার চলে এসছে, চিকেন পাঞ্জাবি, বাটার নান, ওরও আছে। জলের বোতলটা আমাদের, জলের বোতল কিনে নি, ফালতু 30 টাকা দেওয়া মানে বেকার।
আমাকে দেখো, আমাকে দেখো।
কিন্তু আগে প্রথম যখন ছিল এটার কোয়ান্টিটিটা অনেকটা বেশি ছিল, এখন অনেকটা কমে গেছে কোয়ান্টিটিটা। ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। জায়গাতে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আকাশের মুড দেখো কেমন, এলাম ভিজে ভিজে যাচ্ছি, এত রোদ তাকাতে পারছি না। আকাশে একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে। সো গাইস আমাদের মিষ্টির জন্য এই দুটো ড্রেস কিনেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে পাখনাটা, তার সাথে এটার সাথে এই পাখনাটা আলাদা কিনেছিলাম। আর এই ড্রেসগুলো পছন্দ হয়েছে, মানে একটা ড্রেস কেনার জন্য গেছিলাম আমরা, হ্যাঁ মিষ্টির অন্নপ্রাশনে যেটা পরবে, তো ওই পিকটা কেনার জন্য গেছিলাম, কিন্তু তো মিষ্টির পিছনের তো এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, ওই জন্য এই ড্রেসটা মিষ্টির পিছন কিনে দিয়েছি মিষ্টিকে আবার।
বুঝেছো? আর আরও আর যেগুলো কিনেছি দেখিয়েছি তোমাদেরকে, সানগ্লাস কিনেছি, ফোনের কভার কিনেছি। তো চলো এইগুলোই কেনা হয়েছে। এই আমাদের ঠাকুর দেখা ঘোরাঘুরি সব কিছু কমপ্লিট। তো কী কী কেনাকাটা করলাম না করলাম তোমরা সবই দেখতে পেলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।